Cry, you know why, 'cause he man Taandob, ha, ha, ha.
ভাইজান রায়হান রাফি Shakib Khan এর তাণ্ডব, এই জিনিসটার জন্য অধীর আগ্রহ সবাই অপেক্ষা করছে। আমি তো আগেই বলছি যে কোনো বাংলা মুভির ক্ষেত্রে দুইখান ঈদই আমাদের জন্য একখান বলা চলে যে কি বলো আশীর্বাদ স্বরূপ। আমরা যারা মুভি দেখি বা মুভি লাভার, তো সেই আশীর্বাদের মধ্যে যখন রায়হান রাফি আর Shakib Khan একসাথে মিশে যায় তখন ভাই যে স্পেশাল কিছু হবে সেটা তো ভাই মানতেই লাগে। কারণ এই রায়হান রাফি আমাদের মনের মধ্যে এখন আলাদা জায়গা করে রাখছে যে ভাই এই মানুষটা নিয়ে আসলে নতুন কিছু নিয়ে আসবে, এই মানুষটা নিয়ে আসলে স্পেশাল কিছু নিয়ে আসবে, যে জিনিসটা দেখার জন্য ভাই আমরা তো অধীর আগ্রহে অপেক্ষা করব। আর এই সব কিছুর মধ্যে Shakib Khan এর যে রিসেন্ট টাইমে ইমপ্রুভমেন্টটা দেখছি বা তার স্ক্রিপ্ট চয়েস থেকে শুরু করে তার প্রেজেন্টেশন সব কিছু যেন ভাই যেন অন টপে থাকতেছে। আর এই সব কিছুর মধ্যে one of the best, one of the great যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ভাই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ইমপ্রুভমেন্টটা চোখে মুখে দেখার একখান অবস্থা। কারণ ভাই লাস্ট কবে এই টাইপের টিজার দেখা হয়েছে বা হাইপ বিল্ড করার জন্য ভাইজান এই টাইপের টিজার প্রেজেন্ট করছে, যে বিজিএম থেকে শুরু করে ভাই কাস্টিংগুলোর যে প্রেজেন্টেশন, তারপর এখন ভাইব টোন প্রেজেন্ট করা, হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট দেখানো, ভাইজান ক্যামেরা মুভমেন্ট কীভাবে হচ্ছে সেইগুলো এক সুন্দর করে প্রেজেন্ট করা, যে ভাই স্পেশাল কি করতেছি আমরা এই ইন্ডাস্ট্রিটার জন্য, সেইটা ভাই আঙুল তুলে দেখায় দেয় রায়হান রাফি প্রত্যেকটা মুভিতেই তার। আমি স্পেসিফিকভাবে রায়হান রাফির আলাদা একখান ভক্ত। কেন কেন বাংলা ইন্ডাস্ট্রিতে এমনিতে হাতে কয়েকটা ডিরেক্টর আছে যেগুলোকে আমার পছন্দ, তার মধ্যে রায়হান রাফি একটা, যা সবচেয়ে বড় রিজন হচ্ছে রায়হান রাফি আমাদের সাথে কানেক্ট করে। আর এই রায়হান রাফি যখন আমাদের সাথে কানেক্ট করে আমরা কি চাই, মানে এই সব কিছু নিয়ে এখন বলা চলে যে ওয়েল রিসার্চ করে আমাদের সামনে প্রেজেন্ট করেন। একে তো আমরা অ্যাকশন ধর্মী মুভি একটু বেশি পছন্দ করি, সো এই জায়গাতে অ্যাকশন ধর্মী নিয়ে রায়হান রাফি একটু বেশি এক্সপেরিমেন্ট করতেছে। এই এক্সপেরিমেন্টের মধ্যে অবভিয়াসলি বলতে পারি যে ভাই Shakib Khan one of the best choice, কারণ রিসেন্ট টাইমে হল ভর্তির কথা বলি বা ভাই Shakib Khan এর এখন হাইপের কথা বলি, সেটা আমরা বুঝাই পাচ্ছি যে কি পরিমাণ চলতেছে, মানে একটার পর একটা সেরা মুভি প্রেজেন্ট করতেই যাচ্ছে। আর এইসব কিছুর মধ্যে অ্যাকশনের সাথে Shakib Khan এর এখন কম্বিনেশন সেটা বরাবরই যায়, যেটা আমরা আগের ঈদেই দেখছি। সো ওই জায়গা থেকে এখন সেফ গেম। এই সব কিছুর মধ্যে একটা জিনিস বলতে লাগে, Shakib Khan যখনই এন্ট্রি নেয় যে কোনো ঈদে, তখন ভাই বাকি মুভিগুলোর জন্য এখন হুমকি হয়ে দাঁড়ায়। ফোর টেস্টটা আমাদের সামনে প্রেজেন্ট করছে, টু বাইরে একটা জিনিসে ফিল করাইছে ভাই এটা বাংলা ইন্ডাস্ট্রির মুভি না। কেন বাংলা ইন্ডাস্ট্রির মুভি না? তার সিনেমাটোগ্রাফি থেকে শুরু করে ভাই ক্যামেরা অ্যাঙ্গেল সব কিছুই বাদ দিলাম, ভাই লাস্ট কবে এই টাইপের ফাইট অ্যাকশন দেখছে, মানে এই টাইপের কোরিওগ্রাফ দেখছে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, সেটা কি কারো মনে আছে? আমার তো মনে হয় নাই। কোরিওগ্রাফার যিনি আছে আমরা সবাই জানি সেটা বাইরের দেশে। সো সেই জায়গা থেকে সেই ভাইবটা নিয়ে আমাদের ইন্ডাস্ট্রিটাকে একখান সুন্দর করে নতুন কিছু প্রেজেন্ট করার যে চিন্তা ভাবনা, সেটার জন্য রায়হান রাফিকে এক কথায় চুম্মা। সবকিছু বাদ দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি যে ইমপ্রুভ করতেছে, আর Shakib Khan এর নাম শুনে যারা যারা নাক ছিটকাইতো তাদের কাছে আমার একখানি প্রশ্ন, বাংলা ইন্ডাস্ট্রিতে লাস্ট কবে এই টাইপের action, hand to hand combat থেকে শুরু করে ভাই ক্যামেরা অ্যাঙ্গেল, তারপর ভিজুয়াল থেকে শুরু করে যে বিজিএম এর একখান সুন্দর ব্যবহার কবে দেখছো? আমার তো মনে হয় না যারা সাকিব হেটার্স আছে তারা এইটার উত্তর দিতে পারবে। হ্যাঁ অবভিয়াসলি অনেকের কাছে এখন রিসেন্ট টাইমে যে ব্যাক টু ব্যাক কামব্যাকগুলো দিচ্ছে সাকিব, সেইগুলোর উপর ভিত্তি করে হেটার্স থেকে লাভার্স হইতে বেশি দেরি লাগে নাই যে কোনো মানুষের। তবে এই টিজারটা Shakib Khan এর হাইপ ক্রিয়েট করার জন্য অনেক বড় একখান ভূমিকা পালন করবে। আর এই সব কিছুকে বাদ দিয়ে যদি শুধু টিজারটাকে নিয়ে আলোচনা করতে যাই তাহলে অবভিয়াসলি বলতে লাগবে এই জায়গায় একখান পলিটিক্যাল অ্যাঙ্গেল থাকবে, যেটার একখান ভাব দিয়ে দিছে। এই জায়গায় একখান কি বলবো যে ভাই রবারির সিন থাকবে, সেটারও একখান কি বলবো হিন্ট দিয়ে দিছে। আর এরই সাথে যে পাগলামি খ্যাপাটে টাইপের যে মানুষটা, অবভিয়াসলি Shakib Khan এর কথা বলছি, সেই Shakib Khan এমন পাগলাটে খ্যাপাটে সেটা জাস্ট ব্যাকগ্রাউন্ডের সাথে সুন্দর করে সিং করে আমাদের সামনে প্রেজেন্ট করছে। যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাক্টের কথা বলতেছি আমি, যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে একদমই রেয়ার, সেটার একখান হালকা পাতলা গ্লিম দেখাই দিছে যে ভাই তোমরা দেখো আমরা কি নিয়ে আসতে যাচ্ছি। এই সব কিছুকে মিলে ভাই একটা কথাই বলবো ভাই, তাণ্ডব তাণ্ডব মাচায় যাবে। সো এইটারে আটকানোর জন্য আমার মনে হয় না আর অন্য কোনো মুভি মানে প্রস্তুত থাকবে যে ভাই এর ক্ল্যাশে যাব। এখন আমি জানি না কার কতটা হিম্মত হবে এই টাইপের একখান টিজার দেখার পরে বলার যে ভাই আমি অপোনেন্ট এই Shakib Khan এর এই তাণ্ডবে। এই জায়গায় ভাই সুন্দর করে লক্ষ্য করলে Shakib Khan যে গাড়ি থেকে নামছে, যে এন্ট্রিটা আমরা লক্ষ্য করি, সেই এন্ট্রিটা আমার কাছে আলাদা একখান ভাইব দিছে না। হ্যাঁ অবভিয়াসলি অনেকে মাথার মধ্যে আসবে ভাই তামিলে এই টাইপের এন্ট্রি হয়, ভাই বলিউডে এই টাইপের এন্ট্রি হয়, বাংলাদেশে কবে হয়েছে? তো এই টাইপের এন্ট্রি এরই সাথে ভাই যেন Shakib Khan এর যে ভাইবটা প্রেজেন্ট করছে, অর্থাৎ ভাই তার যে পাগলাটে খ্যাপাটে ভাইবটা সেই নাচের মাধ্যমে বা তার এক্সপ্রেশনের মাধ্যমে সুন্দর করে এই টিজারটা তো অন্তত পক্ষে আমাদের সামনে প্রেজেন্ট করছে, যেটা দেখার পরে ভাই আগ্রহটা তো জাগে যে ভাই ট্রেলারটা কবে আসবে, মুভিটা সম্পর্কে আরও কোথায় কি জানবো। আর এই জায়গায় সবচেয়ে বড় সার্থকতা এই টিজারটার যে ভাই আমাদেরকে একখান কি বলবো এক্সাইটমেন্টের মধ্যে রাখছে যে ভাই আমরা দেখব পরবর্তীতে এইটারই টিজার। সো এই টিজারটার জন্য অপেক্ষায় থাকলাম আমরা, শুধু এই টিজারটা না মুভিটাকে নিয়েও ভাই আগ্রহ থাকবেই। সো জাস্ট ভাইজান অপেক্ষার টিজারটা কখন আসতেছে আর অপেক্ষায় থাকবো যে ভাই এই টাইপের মাল আমরা পাবো। সো <clears throat> বেশি এক্সাইটমেন্ট না হয়, পরবর্তীতে ইন ডিটেলসে আলোচনা করা যাবে। অবভিয়াসলি প্রত্যেকটা জিনিস দেখে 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 ইন ডিটেলসে বকবক করবো না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন। This Sabbir 2.1 signing out.